প্রিয়া, ও প্রিয়া, দেখো না গো, দেখো, ওই যে রাস্তার ধারে কে যেন বসে আছে। সে শুধু তোমার দিকেই তাকিয়ে আছে, এমনকি তার দুটি নয়ন শুধু জলে ভরা। তুমি কি তাকে চেনো, না সে তোমায় চেনে?
না না, কি বলছো তুমি? আমি বা ওকে চিনতে যাব কেন? আমি তো তাকে কখনো চোখে দেখিয়েইনি। হয়তো কোনো ভিখারির বেশে ভিক্ষে চাইছে।
ও আচ্ছা প্রিয়া, তুমি যাও তো, ওকে কিছু দিয়ে এসো।
আমি?
হ্যাঁ তুমি। তুমি নিজের মুখে বলেছিলে বাসবো ভালো জন ধরে, কেন তবু ব্যথা দিলে? আমারে অন্তরে কেন যে আমাকে কাঁদালে, কেন যে আমাকে কাঁদালে? নিজের মুখে বলেছিলে বাসবো ভালো জনম ধরে।
হ্যালো গাইস, ভিডিওটা এক করতে গেলাম আর এক হয়ে গেল। তার কারণ হচ্ছে অনেক ছেলেপেলে এবং লোকজন জুটে গেল, তাই সবাই দেখতে পাচ্ছ। আর শুটিংটা করতে গিয়ে হয়তো অনেক ডিস্টার্ব হলো তার জন্য, ছেলেদের জন্য, তাই ভিডিওটা খুব একটু খাস হলো না। তাই যেহেতু যাই হয়েছে তার জন্য একটু ভিডিওটা ছেড়ে দিলাম। তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই যে কেমন হয়েছে না হয়েছে। হ্যাঁ, তো চলো নেক্সট ভিডিও আবার আনছি, ভালো থেকো।